নমস্কার বন্ধুরা, BanirHeselের রকমারি রান্না নিয়ে আমি চলে এসেছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি একটা কেকের রেসিপি। দোকানে না গিয়ে কিভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজে ঝটপট তৈরি করে নিতে পারবে এই রেসিপিটা। চলো তবে শুরু করা যাক। এখানে একটা মিক্সিং বোলের মধ্যে একটা ডিম ফাটিয়ে নিয়েছি। এখন ডিমের একটা ফোম তৈরি করে নিচ্ছি। প্রথমে লো স্পিডে দিয়েছি, এরপরে আমি হাই স্পিডে দিয়ে আরও প্রায় তিন থেকে চার মিনিটের মতো এইভাবে বিট করে নেব। এখানে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের এক কাপ গুঁড়ো চিনি। তোমরা চাইলে এখানে গোটা চিনিটাও ব্যবহার করতে পারো, তবে আমি কিন্তু চিনিটা একবারে দিলাম না, অল্প অল্প করে দিচ্ছি আর খুব ভালো করে এইভাবে দেখো বিট করে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এসেন্স। আমি দু রকম এসেন্স ব্যবহার করেছি, তোমরা চাইলে এখানে এসেন্স ছাড়াও করতে পারো। তোমরা এখানে চাইলে ভ্যানিলা এসেন্সও ব্যবহার করতে পারো। এখানে এসেন্সটা ব্যবহার করার কারণে ডিমের যে একটা গন্ধ সেটা কিন্তু আর থাকবে না। এখানে ডিম আর চিনিটা আরও প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো খুব ভালো করে বিট করে নিচ্ছি। এইভাবে বিট করাতে চিনিটা পুরোটাই মেল্ট হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ সাদা তেল। এখানে তেলটা আমি সাদা তেলে ব্যবহার করছি, তোমরা চাইলে এখানে বাটার বা ঘি এগুলি ব্যবহার করতে পারো। কেক তৈরি করার ক্ষেত্রে বাটার বা সাদা তেল ব্যবহার করাই ভালো। এখানে চিনি, ডিম আর তেলটাকে খুব ভালো করে বিট করে নিতে হবে। ব্যাটারটি যত ভালো তৈরি করা হবে কেকটা কিন্তু ততই ফ্লাফি হবে। ব্যাটারটি একটু ঘন মনে হচ্ছে, তাই অল্প অল্প করে দুধ দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিচ্ছি। তারপর আবারও ভালো করে বিট করে নিলাম। এখন এর মধ্যে একে একে শুকনো উপকরণগুলিকে দিয়ে দেবো। দিচ্ছি এখানে মেজারিং কাপের এক কাপ ময়দা। ময়দাটাকে এখানে চেলেই ব্যবহার করছি, এর আগেও আমি অফ ক্যামেরায় দুবার চেলে নিয়েছিলাম। একটা স্পুনের সাহায্যে আমি এইভাবে খুব ভালো করে চেলে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দেওয়ার কারণে খেতে কিন্তু খুব ভালো হবে। ঘরে সবসময় গুঁড়ো দুধটা নাও অ্যাভেলেবেল থাকতে পারে, সেক্ষেত্রে লিকুইড দুধ দিয়েও তোমরা ব্যাটারটিকে কিন্তু তৈরি করে নিতে পারো। এরপরে সমস্ত উপকরণগুলিকে আরও প্রায় দু মিনিটের মতো খুব ভালো করে বিট করে নিচ্ছি। যেহেতু ডিমের ফোমটা আগে তৈরি করে নিয়েছি, তারপর শুকনো উপকরণগুলিকে প্রায় দু মিনিটের মতো খুব ভালো করে বিট করে নিলাম। এর থেকে বেশি বিট করার দরকার নেই, তাহলে কিন্তু কেকটা যখন ফুলবে তখন কিন্তু মাঝখান থেকে বসে যেতে পারে, সেই দিকটা খেয়াল রাখতে হবে। তো আমি এখানে দেখো সমস্ত উপকরণগুলিকে খুব ভালো করে বিট করার পর একদম শেষে ব্যবহার করছি baking পাউডার এক টিস্পুন, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন baking সোডা। সমস্ত কিছু আমি খুব ভালো করে চেলে নিয়ে তারপর খুব ভালো করে মিশিয়ে নেব।
এখানে চাইলে তোমরা নুনটাও ব্যবহার করতে পারো, তবে আমি নুনটার ব্যবহার করছি না। এখন সমস্ত উপকরণগুলিকে একটা স্প্যাচুলা দিয়ে এইভাবে খুব ভালো করে দেখো মিশিয়ে নিলাম। এখানে আলতো হাতে ব্যাটারটিকে আমি তৈরি করে নিচ্ছি। আজকের কেকটা আমি মাইক্রোওভেনে বেক করব, তার জন্য প্রথমেই আমি মাইক্রোওভেনটাকে প্রিহিটে বসিয়ে দিয়েছি। এদিকে কেক টিনটাকেও আগে থেকে রেডি করে নিয়েছি। প্রথমে তেলটাকে গ্রিস করে নেওয়ার পর কিছুটা ময়দা গুঁড়ো ছড়িয়ে কোটিং করে নিয়েছি। এরপর ব্যাটারটিকে ঢেলে দিলাম কেক টিনের মধ্যে। এখন এইভাবে একটু ট্যাপ করে নিচ্ছি। এখন কেক টিনটাকে মাইক্রোওভেনে বসিয়ে দেব। ফিরে আসলাম পঁয়ত্রিশ মিনিট পর। এবার কেকটাকে একটু চেক করে নেব। একটা টুথপিক আমি কেকের মধ্যে ঢুকিয়ে এবারে উঠিয়ে দেখাচ্ছি, দেখো পুরো ক্লিন এসছে, তার মানে আমার কেকটা কিন্তু পুরোপুরি রেডি। কেকটিকে ডেকোরেশন করার জন্য আমি এখানে এক কাপের মতো হুইপড ক্রিম নিয়েছি। এখন একটা স্প্যাচুলা দিয়ে ক্রিমটাকে ঠিক এইভাবে মেল্ট করে নিচ্ছি। তারপর বিট করে তোমাদের কাছে ফিরে আসছি। দেখো আমি এখানে কিন্তু খুব ভালো করে বিট করে নিয়েছি। এখন কেকটাকে আমি কেটে নেব, তাই তিনটে লেয়ারে প্রথমে ভাগ করে নিচ্ছি। এই রকম একটা নাইফের সাহায্যে আমি তিনটে স্লাইস করে নেব কেকগুলির, আর খুব সাবধানে কিন্তু করে নিতে হবে। কেকটা ভীষণই স্পঞ্জি হয়েছে এখানে ডিমটা দেওয়ার কারণে। তো প্রথম লেয়ারটা আমার কাটা হয়ে গেছে, একে একে প্রত্যেকটা লেয়ারই আমি কেটে নেব। আশা করি দেখেই বুঝতে পারছো কতটা স্পঞ্জি হয়েছে। একটি মাত্র ডিম দিয়ে পুরো পরিবারের জন্য এইভাবে তোমরা খুব সহজেই কেক বানিয়ে নিতে পারবে। এখানে কেকের মিশ্রণের পরিমাণ যদি সমস্ত কিছু ঠিকঠাক হয় তবেই কিন্তু একদম পারফেক্ট এই রকম কেক তৈরি হবে। আমি এখানে কেকটিকে তিনটে লেয়ারে খুব ভালো করে কেটে নিয়েছি। এবার একটা সিরাপ আমি তৈরি করে নিয়েছি। এখানে দুধ আর চিনি দিয়ে আমি একটা সিরাপ তৈরি করে নিয়ে এইভাবে আমি অল্প অল্প করে আমি কেকের লেয়ারের মধ্যে দিয়ে দিচ্ছি। এতে কেকটা অনেকটাই ময়েস্ট থাকবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে হুইপড ক্রিম। এরপর একটা নাইফের সাহায্যে ঠিক এইভাবে সমান করে নিতে হবে। আর তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো আমি কিভাবে ডেকোরেশনটা করে নিচ্ছি।
কেকটি আমার এখানে পুরোপুরি রেডি হয়ে গেছে। যদি আমার চ্যানেলে এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই প্রচুর লাইক কমেন্ট শেয়ার করো। তোমাদের লাইক আর কমেন্ট আমাকে আরও নতুন ভিডিও তৈরি করে মোটিভেট করে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবে প্রত্যেকেই, আর তোমরা সবাইকে ভালো রেখো। আমার পাশে এইভাবে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।